সিলভার কালার গাড়ি, লাইটগুলো অরিজিনাল রয়েছে এবং নিকেলের ব্যবহার হচ্ছে গ্রিলে। প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখন পর্যন্ত কোনো মানে আমরা টাচ আপই করি নাই। দেখেন, কোনো কাস্টমার যদি একটা নতুন গাড়ি কিনতে চায়, অবশ্যই আমাদের সুপার কার বিডিতে এসে এই গাড়িটা একবার কম্পেয়ার করে দেখতে পারে। সবচেয়ে হাই গ্রেডের এলিয়ন, রেড ওয়াইন কালার, সবচেয়ে দামি কালারের প্রিমিও।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটের সাথে অবস্থিত। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডিতে যদি গুগল ম্যাপে আপনি সার্চ করেন, খুব সহজে লোকেশন শো করবে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এলিয়ন এবং প্রিমিও দেখাবো।
আচ্ছা,
তিনটি গাড়ি থাকবে আজকের ভিডিওতে।
প্রিমিও দিয়ে শুরু করেন।
প্রথমে দুই হাজার পাঁচের মডেল প্রিমিও দিয়ে শুরু করতে যাচ্ছি। এটি দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, যা কিছু রয়েছে সবই অরিজিনাল পাবেন। সিলভার কালার গাড়ি, লাইটগুলো অরিজিনাল রয়েছে এবং নিকেলের ব্যবহার হচ্ছে গ্রিলে। খুবই চমৎকার ফিটিংসের এই গাড়ি, প্রত্যেকটা সাইডই ফ্রেশ রয়েছে ভাই। আর এই গাড়ির আপনার চারটি টায়ার কন্ডিশন একদম নতুন। আমি যদি একটু দেখিয়ে রাখি, একদম নতুন টায়ার। এখানে আমরা মানে দেখতে পাচ্ছি নিকেল ফিট এবং নিকেল হ্যান্ডেলের অপশন।
ওকে,
গাড়িটার ভিতরটা দেখেন, ফুললি বেজ ইন্টেরিয়র এবং এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম রয়েছে।
আচ্ছা,
ব্যাক সাইডের ভিতরে রয়েছে হিউজ পরিমাণ স্পেস, হ্যান্ডরেস্টের অপশন রয়েছে এবং এই গাড়ির প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখন পর্যন্ত কোনো মানে আমরা টাচ আপই করি নাই। দেখেন এখানে একটা স্ক্র্যাচ পাবে, এরকম দু একটা স্ক্র্যাচ সহ এই গাড়িটা পেয়ে যাবেন। দুই হাজার পাঁচের মডেল তেলের গাড়ি। গাড়ির ব্যাক সাইডের ভিতরটা আমি একটু খুলে দেখাতে চাই।
এবং hundred percent octane.
Hundred percent octane ড্রাইভের গাড়ি ভাইয়া। আমি একটু ভিতরটা দেখিয়ে রাখতে চাই। এখানে দেখেন বিস্কিটটা আছে, এই পাশেও আছে, দুই পাশে বিস্কিট সহ পেয়ে যাচ্ছেন।
জি জি
এবং এটার ভিতরে যদি একটু দেখাই,
জি, পিছনের চেসিসটা একটু দেখাই দেন। এই হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, hundred percent octane.
মানে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও মানে কখনোই সিএনজি অথবা এলপিজি করা হয় নাই। দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, original তেলে চালিত এই গাড়ির পেপারস পঁচিশ সাল পর্যন্ত একদম ফুল আপ টু ডেট রয়েছে।
Okay
এই গাড়ির দাম চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটা সম্পূর্ণ আলোচনা করা যাবে।
okay,
বাবু ভাই, এখন যে গাড়ি দেখাবো আমি বলবো মানে কোনো কাস্টমার যদি একটা নতুন গাড়ি কিনতে চায়, অবশ্যই আমাদের সুপার কার বিডিতে এসে এই গাড়িটা একবার কম্পেয়ার করে দেখতে পারে। সবচেয়ে হাই গ্রেডের এলিয়ন, দুই হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, জি প্লাস প্যাকেজের গাড়ি, যার কারণে প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটা অরিজিনাল কালারে এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে। এই গাড়ির যা কিছু রয়েছে সবই অরিজিনাল। ভাইয়া আমি যদি ডান সাইড থেকে দেখাই, কারণ এই গাড়িতে আপনার সিট পাওয়ারের অপশন থাকে, চারটি অ্যালোরিয়াম একদম জাপানিজ কন্ডিশন রয়েছে আর যথেষ্ট ফ্রেশ, বডিতে কিন্তু কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা,
গাড়িটার ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র এবং গুটি ফেব্রিক দেখতে পাচ্ছি, দরজার pad, nickel handle, wooden panel, specially wooden রয়েছে স্টিয়ারিংয়ের সাথে, push start, D V D player, back ক্যামেরার অপশন এবং ভিতরটা এত লাক্সারিয়াস রয়েছে, মানে খুবই চমৎকার ফ্রেশ। এখানে আমরা দেখতে পাচ্ছি seat পাওয়ারের অপশন, মানে সবচেয়ে হাই গ্রেডের এলিয়ন, জি প্লাস প্যাকেজের গাড়ি, একদম ফুল লোডেড, অরিজিনাল তেলের গাড়ি, দুটি ফেব্রিক ভাই, গুটি ফেব্রিক, হাই গ্রেডের গাড়ি।
Seat power, আচ্ছা, ফুল লোডেড গাড়ি এবং গুটি ফেব্রিক, গ্রেডটা ভালো হলেই ফেব্রিকটা আসে।
এবং এই গাড়িতে আইডল স্টপের ব্যবহার হয়েছে। দুই হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, যার কারণে আমরা পঁয়তাল্লিশ সিরিয়াল পেয়ে যাচ্ছি।
জি।
আর এই গাড়িটার জি প্লাস প্যাকেজ, ফুল লোডের এই গাড়িটার দাম চাচ্ছি অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে।
ওকে, আমরা নেক্সট কি দেখব?
নেক্সট যে গাড়ি দেখাবো একটা রেড ওয়াইন কালার, সবচেয়ে দামি কালারের প্রিমিও জি সুপিরিয়র প্যাকেজের গাড়ি।
জি
আর এই গাড়িটার সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, প্রত্যেকটা গ্লাস কন্ডিশন অরিজিনাল এবং ভিতরটা ফুল বেজ ইন্টেরিয়র, পঁচিশ টাকার গাড়ি। এবং এখানে লাইট দেখতে পাচ্ছি গ্রিন সিলেকশন রয়েছে, নিকেলের ব্যবহার হয়েছে গ্রিলে, আর সামনে পিছনে স্টিল বাম্পারও রয়েছে।
জি জি আচ্ছা।
এই গাড়ির চারটি টায়ার কন্ডিশন একদম নতুনের মতো পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হিট প্রুফ রয়েছে অরিজিনাল গ্লাস থাকার কারণে। সাইডটা খুবই ফ্রেশ বডি, আর গাড়িটার ভিতরে fully beige interior, nickel handle, wooden panel, স্টিয়ারিং এর সাথে উডেন দেখতে পাচ্ছি, অনেক বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারও রয়েছে
জি জি আচ্ছা, big size Android player, cruise controller, push start এবং বেজ ইন্টেরিয়র।
এবং পুশ স্টার্ট রয়েছে, Beige interior.
তিনটা গাড়ি বেজ ইন্টেরিয়র আজকের ভিডিওতে।
তিনটা গাড়ি বেজ ইন্টেরিয়র এবং তিনটা গাড়ি সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
ওকে
এই গাড়িতে নাভানা থেকে ষাট লিটার সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। সো দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো একদম পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে। আর এই গাড়ির দাম চাচ্ছি অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে।
ওকে,
সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven zero six three seven three eight double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।